কি মাছ এটা?
বেলে মাছ, শোল বেলে।
না না, এটা শোল বেলে। হ্যাঁ হ্যাঁ, এটা শোল বেলে।
আর এগুলো
দারুণ মাছগুলো কিন্তু হলো। আর এই মাছ খেতে টেস্টি না মা?
দারুণ খেতে, মাছের দাম বেশি হয়।
ও ও কি সুন্দর লাগছে।
একটা পয়সা মাছ আছে, পয়সা মাছ
কোনটা পার্শে মাছ? কোনটা পার্শে মাছ আরো টেস্টি। ওর মধ্যে পেটের মধ্যে যে একটা ইয়ে আছে স্টোমাক টাইপের, খুব ভালো লাগে ওইটা।
গিলে, ওটা ওটা গিলে।
ওয়ান টু থ্রি, দাঁত উঠে গেছে। ওই তো, কোথায় দেখে দেখে। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে কিন্তু বাবাদের এখানেতে এসেছি বেড়াতে, সাথে বাপি আর আমি দুজনেই এসেছি। তো যাই হোক, আজকে মা কি রান্না করছে আর এখানে এসে কি কি করছে আর রাত্রে কি খাওয়া দাওয়া হচ্ছে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তো পাশে থাকবে। এইমাত্র বাবা মাছ নিয়ে এসছে, কি মাছ নিয়ে এসছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
কি মাছ এনেছে দেখেছিস?
কি মাছ গো?
তড়িয়ে তড়িয়ে মাছ নদীর।
তেড়ে মাছ। আরে হ্যাঁ, নদীর মাছ আমি বুঝতে পেরেছি, আমাদের জালে পড়তো, এর থেকে ছোট সাইজ এরকম।
আর এটা একটা বেলে মাছ, শোল বেলে।
কি মাছ এটা? না না, এটা শোল বেলে। হ্যাঁ হ্যাঁ, এটা শোল বেলে।
আর এগুলো তেড়ে মাছ।
ও কি সুন্দর সাইজ।
এই
হুম, দারুণ মাছগুলো কিন্তু হলো। আর এই মাছ খেতে টেস্টি না মা?
দারুণ খেতে, মাছের দাম বেশি হয়।
ও ও কি সুন্দর লাগছে।
একটা পয়সা মাছ আছে, পয়সা মাছ
কোনটা পার্শে মাছ? কোনটা পার্শে মাছ আরো টেস্টি। ওর মধ্যে পেটের মধ্যে যে একটা ইয়ে আছে স্টোমাক টাইপের, খুব ভালো লাগে ওইটা।
গিলে, ওটা ওটা গিলে।
বল ফ্যানটা আমাদের দিকে যাবে।
হুম,
হ্যাঁ সাবাস। হ্যাঁ এই ঘষা মানে হাঁটা করতে কেন
ঘষা মেরে চলে যাবে। তো বন্ধুরা, এই সন্ধ্যাবেলা এখন আমরা একটু ওই চানাচুর খাচ্ছি বসে বসে।
মরেছে।
এটা হচ্ছে বৌদি, আর এটা তোমরা চেনো কিনা জানি না।
সবাই যেন
এ বাবা, ওদিকে একটা দাদু হেভি টেস্টি তো বলো।
জানি, শুধু বাদাম খাইছি।
দেন না, দারুণ লেগেছে তো এটা।
ভারতী নামের চানাচুর তো, ওই জন্যই
হুম, ওই জন্যই দারুণ লেগেছে বলো। আস্তে হাতে লেগেছে না টানবো, দেখেছো? এই এমন একটা হাঁড়ি ও বসানো যায় না।
ভাত করি।
না না, ভাত পড়িনি মনে হচ্ছে।
এই চ্যাপটা টাইপের হাঁড়ি তো, এতে সমস্যা হয় খুব।
ভাত হয়ে গেছে, এবার মাছটা ভেজে নিই। এই লবণ হলদি দেওয়া হয়ে গেছে মাছ।
বাবাই, কালু মামা চলে গেছে তাই? আবার একটু রেস্ট নাও, যাও আস। তামাল বাবা, তেল গরম হয়ে গেছে তো। মা এটা কি মাছ? পার্শে মাছ না এটা? হুম হুম গরম। দারুণ মাছ ভাজা। কড়াই তেল দিচ্ছ, কি রান্না করবে কি এখন?
হুম
আচ্ছা আচ্ছা,
হুম
কিন্তু অনেকটা তো।
অনেক দুপুরে রান্না হয়েছে, এই বাটিটা এক বাটি দুপুরে ভাজা হয়েছিল।
হুম
আর আজকের এই
হুম। এগুলো হচ্ছে শোল মাছের পোনা, তো এগুলো খেতে অনেক টেস্টি, ঝাল ঝাল করে ভাজা করলে দারুণ লাগে খেতে।
চড়া ঝাল দিতে হয় ভাজা।
হুম, চড়া ঝাল দিলে তো বেশ টেস্টি হয়।
হুম
শোলের পোনাগুলো মা রান্না করছে, অনেক টেস্টি লাগে। আর ঝাল ঝাল করে ভাজছে পেঁয়াজ কুচি করে, মানে দারুণ খেতে টেস্টি। মা ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেলে এখন একটু খাবো। আর এই মায়ের এখানে আসলে কিন্তু এই বসে বসে মাছ ভাজা বা মাংস কষা এগুলো কিন্তু বেশ খাওয়া হয় আমার। এই যে দেখো মাছ ভাজা, উম দারুণ।
মাছের ঝাল করব, এবার তেল দিচ্ছি কড়াই।
পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে আগে গ্রেট করে রেখেছিলে মা?
হ্যাঁ,
হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জল। ওটা কি দিয়ে দিলে? জিরে মরিচ।
আর আদা।
আচ্ছা আচ্ছা,
সাথে কিন্তু লবণটাও দিয়েছি।
ও বাবা,
আস্তে।
দিয়ে দিল সামান্য পরিমাণে চিনি। মা তুমি কি তরকারি ঢেলে তেল দেবে নাকি?
হ্যাঁ ঢেলে তেল দেবো,
আচ্ছা, কি দিয়ে দিচ্ছ এটা?
একটু গরম মশলা দিয়ে দিই।
আচ্ছা, গরম মশলার গুঁড়ো, তাই তো? ওদিকে কড়াই তেল দিয়ে দিয়েছো, আর এই তরকারিতে দিয়ে দিচ্ছ গরম মশলার গুঁড়ো, পাঁচ ফোড়ন। এই যে রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো।
না
বাবা কতক্ষণ পরে এসছে, সারাদিন পরে বোধহয় ওর মা এসছে।
সারাদিনই পরে এসে দিচ্ছে না আগে, তাই কোথায় নিয়ে যাবি না যা,
দুধ খেতে দেয় না একদম না বিড়াল বাচ্চাগুলোর, আর রাখার দরকার নেই।
আমার চোখের সামনে তো। বা ওইখানতে দেখা
তো মা এখন এই বিড়ালকে দুধ খাওয়াচ্ছে আর আমি বসে আছি।
ওইটা খুব নড়ছে, কই নাড়া দাও।
হ্যাঁ বিশাল নড়ছে। আর ওই বাপিকে এখন দাঁত তুলতে হবে, মা এই যে দাঁত তুলে দেবে, আগে মানে বিড়াল দুধ খাওয়া হয়ে যাক তারপরে
কি আর আমি এই ভাই বলি
দাঁত তুলবো বলেছি। বৌদি বুট বার করে দিল, অনেকদিন বুট খাওয়া হয় না, তাই একটু বসে বসে খাচ্ছি। আর কারেন্টটাও চলে গেছে। এটা হচ্ছে সোলার।
হ্যাঁ এটা পেন ভাবি
দিদুনের কাছ থেকে দাঁতটা তুলে নাও, দাঁত তুলে নাও শিগগিরই, ঝট করে দাঁতটা তুলে নাও।
হ্যাঁ তুলে নাও,
কই তোলো।
তো করো, ধাত তুলতে হবে।
হুম হুম,
হ্যাঁ দমস্ট্রোক শক্ত, হ্যাঁ শক্ত, হ্যাঁ হ্যাঁ করো।
ও বাবা শক্ত করছে
না না আমি কিচ্ছু করবো না। দেখ এই এই দাঁতটা নূতন এই এই এ তো বড়ই, আর ওপরের দাঁত দেখি।
বাবা। দেখি হাত হা করো, হা করো, হা করো বাবাই, হা করো তাড়াতাড়ি।
হাগারে হাগারে হাগারে
কই দেখি ঝট করে তোলা, তোলো
মুখ সোজা করো। হ্যাঁ এই দড়ি বাঁধবো
তাড়াতাড়ি নাও। না না ও দড়ি বাঁধে না, এইভাবে ভালো হয়।
তাহলে রেডি?
ওয়ান টু থ্রি, আরে ব্যথা লাগবে না।
ব্যথা ঠ্যাথা লাগে না।
ওয়ান টু থ্রি,
এই উঠে গেছে।
দাঁত উঠে গেছে।
হ্যাঁ লাগে, মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো, মুখ বন্ধ, হুম মুখ ঠোঁট বন্ধ করে রাখো।
ওই তো, কই দেখি দেখি দেখি
এই তো দাঁত
দেখি। আচ্ছা
লেগেছে।
তাহলে একটু জল দাও, জল দাও।
আমার হাত ঠান্ডা জল।
হ্যাঁ বন্ধুরা, এই যে খেতে বসে গেছি, সাড়ে নটা দশটা বেজে গেছে। তো মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছি এখন।
হুম ভাজা দিয়ে।
হুম ভালো নেই। হুম মাছটা কিন্তু অসাধারণ টেস্ট, যাই বলো না কেন।